জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের উপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছে না কে বলছে নিজেও না স্বাভাবিক না হলে তো তাফসির করব কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াই এসে আল্লাহ ভালো জানে আল্লাহ মামি লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক আল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদেরকে মাফ করে দাও বহু বড় এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাপসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ করবেন জালিমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার তোমার বাগদাদের সামনে তোমার কালামের কথাগুলো সহ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও আল্লাহ জলাম না ربنا ظلمنا انفسنا والا আর তার হম না ডানা কো নাউ না মিনাল খাসিরি আদমনবীকে মাফ করে দিয়েছে আমাদের আদি মাথা হাজরতি হাওয়াকে মাফ করেছে আল্লাহ তুমি তার রসিলাই আমাকে মাফ করে দাও মুহাম্মাদ রসুল্লাহ রশিলায় আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই আল্লাহ জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দাও মাবু আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে মরণ দাও আল্লাহ আলোকে সাহাদ সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ قتها قتها اللَّهُ ما أذكر دي قسو لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحج القيوم واتوبوا إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم, يعلم ما يعلم ما ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وَسِيَكُرْ كرسيه السماوات والأرض ولا يوده حفظهما ولا يوده حفظهما ولا حفظهما العظيم বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া কর আল্লাহ নিজের উপরে الحمد لله رب العالمين شش الشيخ لا اله الا الله محمد رسول الله <applause>